কিছুদিনের মধ্যেই তোমার পরীক্ষা, অথচ এখনও সিলেবাস শেষ হয়নি। বুকের ভেতর একটা অদ্ভুত চাপ, কেমন যেন শ্বাস আটকে যাচ্ছে। মনে হচ্ছে, আমি কি পারবো? আমি কি পাশ করতে পারবো? সত্যি কথা বলতে কি তুমি শুধু না, এই প্রশ্নটা করেছে হাজারো হাজারো ছেলে মেয়ে। কেউ চুপচাপ বিছানায় শুয়ে, কেউ বইয়ের পাতায় চোখ রাখলেও মন রাখতে পারছে না। এই ভয়, এই দুশ্চিন্তা, এই কনফিডেন্স হারিয়ে ফেলা সবই স্বাভাবিক। কিন্তু প্রশ্ন, তুমি কি হাল ছেড়ে দেবে? এখানে কি থেমে যাবে? একবার চোখ বন্ধ করে ভাবো, তোমার বাবা মা তোমাকে কেমন আশা নিয়ে বড় করছেন। হয়তো তারা নিজেরা কিছুই না খেয়ে তোমার পড়ার খরচ চালিয়ে গেছেন। হয়তো সবার সামনে তোমার কথা গর্ব করে বলেছেন, আমার ছেলে একদিন মানুষ হবে। তুমি যদি এখন হাল ছেড়ে দাও, তাহলে তাদের চোখের দিকে তাকাবে কিভাবে? না ভাই, তুমি হাল ছেড়ে দেওয়ার মতো ছেলে না। তুমি সেই সন্তান যাকে দেখে বাবা মা বুক ভরে নিঃশ্বাস নেয়। তুমি পারবে, হ্যাঁ তুমি পারবে, একদিন না একদিন তুমি ঠিকই পারবে। আজকের এই ভিডিওটা শুধু একটা ভিডিও না, এই ভিডিওটা একটা সুযোগ, নিজেকে বদলে দেওয়ার সুযোগ, নিজের ভেতর সেই ভয়, সেই হতাশাকে জয় করার সুযোগ। আজ আমি বলবো কিভাবে মাত্র 7 দিনে তুমি নিজেকে চেঞ্জ করে ফেলতে পারো, কিভাবে তুমি পরীক্ষায় নিজের সেরা ভার্সনটা দিতে পারো, কিভাবে তুমি বাবা মায়ের সেই আশা পূরণ করতে পারো যেটা তারা অনেক কষ্টে বুকে বেঁধে রেখেছে। আজ আমি সেই তিনটা টিপস তোমাদেরকে বলতে যাচ্ছি, যেটা শুধু টিপস না, এটা যুদ্ধের কৌশল। এই তিনটা জিনিস যদি তুমি মেনে চলতে পারো, তাহলে কেউ তোমাকে টপার হতে আটকাতে পারবে না। তুমি শুধু ভিডিওটা শেষ পর্যন্ত শোনো আর নিজেকে বলো, আমি পারবো। তো চলো আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। Let's begin. 1 number tips যেটা করবে, একটা রিভিশন খাতা বানাও। তোমার যুদ্ধের এটাই হচ্ছে ম্যাপ। প্রথমে করো একটা কাজ, একটা খাতা নাও, নতুন না হলেও চলবে, কিন্তু ওই খাতাটা তোমার যুদ্ধের ম্যাপ হবে। প্রথম পাতায় লিখে নাও কত তারিখে তোমার কোন সাবজেক্টের পরীক্ষা, কোন কোন অধ্যায় তোমার ভালোভাবে পড়া হয়েছে আর কোনটা এখনও পড়া হয়নি। তারপর প্রত্যেক দিন একটা রিভিশন প্ল্যান তৈরি করো। আজ কোন অধ্যায় পড়বে, কাল কোনটা রিভিশন করবে, এটা যেন মাথার মধ্যে না থাকে, খাতায় থাকে। মাথা ভুল করতে পারে, কিন্তু খাতা কখনো ভুল করে না। 2 নাম্বার টিপস, পোমোডোরো টেকনিক, 25 মিনিটের ছোট একটা যুদ্ধ। অনেকেই ভাবে ঘন্টার পর ঘন্টা একটানা পড়তে পারলেই টপার হওয়া যায়, কিন্তু সেটা একটা ভুল ধারণা। মস্তিষ্কের ধৈর্য সীমা 25 থেকে 30 মিনিট। তাই একটা টাইমার সেট করো, 25 মিনিট পড়ো, তারপর 5 মিনিট বিশ্রাম নাও, দাঁড়িয়ে একটু হেঁটে নাও, চোখ বন্ধ করে শ্বাস নাও। তুমি যুদ্ধ করতে এসেছো, যুদ্ধ কখনো একটানা হয় না, হয় ভাগ ভাগ করে বা কৌশলে। 3 নাম্বার, যেটা ভুলে যাও সেটা বারবার লিখে প্র্যাকটিস করো, কলম চালাও, মন খুলে যাবে। অর্থাৎ শুধু চোখ দিয়ে দেখে পড়ে গেলেই হবে না, ভুলে যাওয়া স্বাভাবিক, কিন্তু তুমি যখন নিজের হাতে লিখো, মস্তিষ্ক অনেক বেশি স্মরণে রাখে। তুমি যে জিনিসটা বারবার ভুলে যাও না, সেটা আলাদা করে একটা পাতায় লিখে রাখো। যেমন ধরো গণিতে একটা থিওরি মনে থাকছে না, সেটা বারবার লিখো, রাফ কপি করো, অঙ্ক বারবার করে যাও। তুমি যখন লিখে ফেলো তখন ভুলে যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। এভাবে মেধাবীরাই পড়ে। আজকের এই ভিডিওটা শুধু একটা ভিডিও না, এই ভিডিওটা একটা সুযোগ, নিজেকে বদলে দেওয়ার সুযোগ, নিজের ভেতর সেই ভয়, সেই হতাশাকে জয় করার সুযোগ।